প্রত্যেক মাসে আমার উনিশ হাজার টাকা ইনকাম বাজে আমি রুই মাছ কেটে বিক্রি করি পুরা ভাগ্য বলি তো বই হাতে ইনকাম করার পরেও শোনো দুবাইয়ে আসল জিনিসটা বুঝছো মেয়ে মানুষ তুমি বুঝো না কি বুঝি না তোমার স্বামী তো টাকা পয়সা ইনকাম করার জন্য দুবাইয়ে পড়ে থাকে সে এক বছর দেড় বছর পর পর বাড়ি আসে গিয়ে বাড়ি এসে দু চার দিন থেকে তোমার সাথে টু করে শুরশুড়ি দিয়ে আবারও চলে যায়

তোমার মনে ধারণাটাই ভুল কু কাজ বলছে নুনরানি বলছে ছি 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 আমারও শুনতে খুব খারাপ লাগে ভালোবাসি তোমাকে ভালোবাসি আমি ভগবানের দিয়া মানুষের দিলে থাকায় পাপ পবিত্র ভালোবাসাটাকে তুমি বলছো বলছি তোমার এখনো পুরোপুরি ভাবে হুসবুজ দিয়ে এখন হয়নি নিকো ভালোবাসা কখনো নোংরে আমি জন্য লকো ভালোবাসা হয়েছে সারা জীবন জড়িয়ে ধরে বুকে রেখে দেওয়ার মানে হচ্ছে ভালোবাসা যেদিনকে তোমাকে আমি প্রথম দেখেছিলাম সেদিনকেই তোমাকে আমি মনে প্রাণে ভালোবেসেছিলাম কিন্তু আমি তোমাকে বলতে পারিনি নিকো যেহেতু তোমাকে আমি বোন বলে দেখেছিলাম কিন্তু আজ ভাবলাম তোমার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই তুমি আমার মায়ের পেটের বোন লোক তোমার সাথে ভালোবাসার সম্পর্ক একটা যাই হবে তাই আমি সারা রাত চুল্লু আলের সিদ্ধান্ত নিয়ে তোমাকে আমি ভালোবাসার প্রস্তাব দিতে তোমার ঘরে গিয়েছিলাম আর তুমি আমাকে ভুল বুঝলে

যতদিন এই ফয়েটকের বুকের ভিতরে জান থাকবে ততদিন এই ফয়েটকে তোমাকে আপন করে রেখে দেবে নিজের বইয়ের চোখে দেখবে তোমাকে আমার চোখের দিকে তাকিয়ে দেখো সেখানে শুধুই তোমার ছবি আর এই বুকের ভিতরে কোইল যে সাথে তুমি মিশে গিয়েছো তাই বলছি শোনা আমি একটা রক্তে মাংসে গড়া মানুষ আমার ভালোবাসাটাকে আর তুমি দূরে সরিয়ে দিও না আমাকে একটু ভালোবেসে আপন করে নাও শুনো তাকাও কখনো কোনো দিন ভালোবেসে ধোঁকা দিবে না তো পর করে দিবে না তো তোমারই হাত ধরলাম আজকে যতদিন দুনিয়াতে বেঁচে থাকব ততদিন আমি তোমার হয়েই থাকব আমি তোমাকে বিয়ে করব আমার শরীরের প্রতিটি অঙ্গ পতঙ্গই তুমি মিশে থাকবে

তাকে তো ময়ূরের পাতনা বোলাবো সবকিছু খুলে দিয়ে আর এখন চলো একটু শ্বশুরি দিয়ে একটু ঝাঁকিয়ে দিই রান্নাটা করে চান টান করে নিই তারপরে একবার শ্বশুরি দিয়ে দিই দুজনে হাতে হাতে রান্না করে একসাথে চান করে নিয়ে তখন ময়ূরের পাতনা গুলাকে শুরু করবে চলো ঠিক আছে চলো